বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন সাহাল আর আশিকের খেলা নিয়ে কি বলছে আরও এক বঙ্গ ফুটবলার ঋত্বিক দাস, সেটা আপনাদেরকে বলবো। তার পাশাপাশি আমানদীপ তিনি কিন্তু বিদেশের ক্লাব থেকে অফার পেয়েছেন, সেটা নিয়েও আপডেট দেওয়ার আছে। গোয়ার বিরুদ্ধে কিভাবে ইয়াং প্লেয়ারদের তৈরি রাখছে বাস্তব রয়, সেটাও বলার আছে। ইস্টবেঙ্গল দল কোন নতুন প্লেয়ারকে টার্গেট করছে এবং I league নিয়েও কিছু ডিসকাশন করার আছে। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমত বলি, I league এখনো কে জিতছে সেটা কিন্তু ক্লিয়ার নয়। এআইএফএফ তারা কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছিল যে Churchill Brothers I League champion, এবং তারা ভেবেও ছিল যে তারা ট্রফিটা দিয়ে দেবে, কিন্তু সিএএস ক্যাশ তারা কিন্তু বলে দিয়েছে যে এই মুহূর্তে I league কে জিতেছে সেটা কিন্তু ঘোষণা করা যাবে না, এবং এআইএফএফ যেই প্ল্যানটা করছে ট্রফি হ্যান্ড ওভার করার সেটাও কিন্তু হবে না যতক্ষণ না সিএএস নিজের চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। অর্থাৎ এইবার কিন্তু ফাইনাল রিপোর্ট সিএএস দেবে যে I league K champion হচ্ছে, তারপরে কিন্তু I league K champion হবে সেটা আমরা জানতে পারবো। অর্থাৎ এআইএফএফ যে চার্চিল ব্রাদার্সকে I league দিয়ে দেবে ভেবেছিল, I league জিতিয়ে দিয়েছিল, কিন্তু সেটা কিন্তু সিএএস খারিজ করে দিয়েছে। অর্থাৎ এখনও কি I league champion সেটা কিন্তু জানা নেই। তো দেখা যাক I league নিয়ে কি ডিসিশন দেয় সিএএস, তারপরেই আমরা I league কিন্তু চ্যাম্পিয়ন পেয়ে যাব। তাহলে বন্ধুরা এবারে বলি গোয়ার বিরুদ্ধে কিভাবে মোহনবাগান প্লেয়ারদের তৈরি করছেন বাস্তব রয়। বাস্তব রয় তিনি কিন্তু মোহনবাগান প্লেয়ারদেরকে ফ্রি খেলাচ্ছেন, এমন নয় যে ট্রেনিংয়ে খুব পরিশ্রম করাচ্ছেন সেরকম কিচ্ছু নয়। তিনি বলেছেন যে যতটুকু পরিশ্রম করার ততটুকু পরিশ্রম করো, সামনে গোয়া বলে যে বাড়তি চাপ নেওয়ার দরকার আছে সেরকম কিচ্ছু নয়, যেইটুকুনি প্র্যাকটিস করার দরকার মনে হচ্ছে সেইটুকুনি প্র্যাকটিস করো। এবং বাস্তব রয় তিনি কিন্তু মোহনবাগানের ছেলেদেরকে বলেছেন যে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়েও না, এবং এমন নয় যে গোয়া বলে খুব ভয়ে ভয়ে ফুটবল খেলবে সেরকমই নয়, যেরকম তোমরা নর্মাল ফুটবল খেলো সেমনি ফুটবল খেলো। গোয়া বলে যে অতিরিক্ত ওভার কনফিডেন্স দেখাবে বা গোয়া বলে ভয় ভয় ফুটবল খেলবে সেরকম কিচ্ছু নয়। অর্থাৎ বাস্তব রয় তিনি কিন্তু গোয়ার বিরুদ্ধে প্লেয়ারদেরকে ফিজিক্যালির থেকে বেশি মেন্টালি প্রিপেয়ার করাচ্ছেন যাতে গোয়ার বিরুদ্ধে মানসিকভাবে মোহনবাগান প্লেয়াররা জিততে পারে। তো এইভাবেই কিন্তু গোয়ার বিরুদ্ধে তৈরি করছেন মোহনবাগান প্লেয়ারদের বাস্তব রয়। তো দেখা যাক বাস্তব রয়ের এই পরিকল্পনা কতটা কাজে আসে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, হরমিপাম তাকে কিন্তু নেওয়ার চিন্তাভাবনা করছেন ইস্ট বেঙ্গল দল। হরমিপামকে লাস্ট দুটো সিজন মোহনবাগান নেওয়ার কথাবার্তা ভেবেছিল, কিন্তু কেরালা দল এত টাকা ডিমান্ড করেছে এবং হরমিপাম্পের জন্য এত কিছু চেয়েছে যে মোহনবাগান বাধ্য হয়ে হরমিপামকে নেয়নি, যেটা আমি বলবো ইভেনচুয়ালি মোহনবাগানের জন্যই ভালো হয়েছে। হরমিপাম্পের ডিফেন্স কিন্তু পার্সোনালি আমার অতটা ভালো লাগে না, কারণ তিনি কিন্তু ডিফেন্সে বিশাল বড় বড় ব্লান্ডার করেন। তবে দেখুন, আমি একবারও বলছি না যে হরমিপাম খারাপ প্লেয়ার কিনা, আমি বলতে চাইছি হরমিপাম তিনি কিন্তু ডিফেন্সে অনেক মিস্টেক্স করেন, এবং আমি বলবো ইস্ট বেঙ্গল হরমিপামকে নেওয়ার চেষ্টা করছে।
তো আমি বলবো অলরেডি আনোয়ার আলী ওখানে আছে, তারপরে হরমিপামকে নেওয়ার থেকে আমি মনে করি অন্য কোনো ভারতীয় প্লেয়ারের জন্য যদি ঝাঁপাতো ইস্টবেঙ্গল অনেক বেটার হতো। অনেক ভালো ভালো সেন্টার ব্যাকেরই অপশন আছে, অ্যালেক্স সাজি কাজটা কঠিন কিন্তু অপশন আছে, নর্থ ইস্টের আসিরি আক্তার যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। তো আমি বলবো যে ইস্টবেঙ্গল কিন্তু আরেকটু ভালো দিকে যেতে পারে, তবে হরমিপাম্পও ভালো, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে দেখা যাক ইস্টবেঙ্গল হরমিপামকে নিতে পারে কি পারে না। তাহলে বন্ধুরা এবারে বলি, মোহনবাগান দলের ডেভেলপমেন্ট প্লেয়ার আমানদীপ সিং, তাকে কিন্তু নেওয়ার জন্য ডাক পাঠিয়েছেন Uruguayan third division club C S D Cooper. তবে বলে রাখি যে থার্ড ডিভিশন ক্লাব এরা কিন্তু সরাসরি ডিল কাউকে দেয় না, এরা প্রথমত দেখবে যে ট্রায়াল নিয়ে কেমন পারফরমেন্স করছে, তারপরেই কিন্তু কন্ট্রাক্ট দেবে। তো আমানদীপ সিংকে কিন্তু ডাক পাঠিয়েছেন সিএসডি কুপার। তো বলবো আমানদীপ সিং যদি খেলা উচিত, কারণ এটা কিন্তু তার লাইফে তাকে আরো বড় ফুটবলার হতে সাহায্য করবে। তাই আমানদীপ অবশ্যই তার কিন্তু সেখানে গিয়ে ট্রায়াল দেওয়া উচিত এবং সেখানে যদি সুযোগ পায় তাহলে কিন্তু সেখানে অবশ্যই তার জয়েন করা উচিত। তাহলে বন্ধুরা এবারে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে আশিক আর সাহাল কেরালার বিরুদ্ধে যা পারফরমেন্স দেখিয়েছে, যা খেলা দেখিয়েছে, সেটা সাধারণত বিদেশি ফুটবলে দেখা যায়। এটা কিন্তু বলছেন আরও এক বঙ্গ ফুটবলার ঋত্বিক দাস। ঋত্বিক দাস তাকে যখন জিজ্ঞেস করা হয় তিনি বলেন যে মোহনবাগান সুপার কাপে জুনিয়র দল পাঠিয়েছে, কিন্তু তারা যা পারফরমেন্স করেছে একবারও দেখে মনে হয়নি যে তাদের জুনিয়র প্লেয়াররা খেলছে, কারণ মোহনবাগান চ্যাম্পিয়ন দল, তাদের মেন্টালিটি হচ্ছে চ্যাম্পিয়ন মেন্টালিটি। তাই মোহনবাগানে যেই খেলুক সেই ভালো ফুটবল খেলে, কারণ ওদের মেন্টালিটিটাই আলাদা। এবং তিনি বলছেন যে যদি আমার মতো কেউ ফুটবল ভালোবাসে এবং ফুটবলার হতে চায় তাহলে কিন্তু সে সাহাল আর আশিকের সেই কম্বিনেশনে ফুটবলটা দেখে কিন্তু সে অবশ্যই বড় ফুটবলার হতে চেষ্টা করবে। তাই আমি মনে করি সাহাল আর আশিক কেরালার বিরুদ্ধে যা পারফরমেন্স দেখিয়েছে, যা খেলা দেখিয়েছে, সেটা সাধারণত আমরা বিদেশি ফুটবলে দেখি। এবং তিনি কিন্তু ঋত্বিক দাস তিনি কিন্তু বলছেন যে মোহনবাগান দল অবশ্যই সুপার কাপে যা খেলছে অবশ্যই মোহনবাগান কিন্তু সুপার কাপেও ফাইনালে প্রবেশ করতে পারে। এবং ঋত্বিক দাস তিনি বলছেন তিনি চান যে ভবিষ্যতে যদি কোনো বাংলার ক্লাব থেকে ডাক পায় তাহলে কিন্তু তিনি অবশ্যই বাংলার ক্লাবে যেতে চাইবেন। তাহলে বন্ধুরা ঋত্বিক দাস কি বললো সাহাল আর আশিকের পারফরমেন্স নিয়ে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার জন্য সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।